আমি এখন বিবেকানন্দ রক মেমোরিয়ালের উপর দাঁড়িয়ে এই ছবিটা তুলছি। এই রক মেমোরিয়াল সম্বন্ধে আপনাদের জানিয়ে রাখি।
রক মেমোরিয়াল তৈরির ইতিহাসটা একটু পরে জানাচ্ছি, তার আগে টিকিট কাটার সমস্যা থাকা সত্ত্বেও কীভাবে ওখানে পৌঁছেছিলাম সেটাই জানাচ্ছি।
আজ Kanyakumari তে স্বামী বিবেকানন্দ রক দেখার জন্য আমরা লাইন দিয়েছিলাম। লাইনে প্রায় 700-800 ভিড় ছিল। আমরা স্পেশাল লাইনে প্রায় 300 থেকে 400 ভিড় ছিল। আর নর্মাল লাইন 75 টাকা পার পারসন, ওখানেও প্রায় 500-র উপর ভিড় ছিল। আর স্পেশাল টিকিটেও 300-র উপর per ticket per head 300। তো এই ভিডিওটা এই কারণেই করছি যাতে করে আপনাদের সুবিধা হয় যে, আর এখানে 8টা থেকে টিকিট দেওয়া হয়, আজ দশমীর দিন 12টার মধ্যে টিকিট দেওয়া হবে। এটাই বিবেকানন্দ, হ্যাঁ আমার ফ্যামিলি মেম্বার। তো আজ বিবেকানন্দ rock memorial যে দেখতে যাচ্ছি, যে টিকিট কাউন্টারে আমার টিকিট কাটতে যাচ্ছি, সেটা টিকিট কাউন্টার কম্পাউন্ড। এটা ওটা নর্মাল দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এই যাচ্ছে পুণ্যার্থীরা। ওটা normal ticket 75 per person per head. আর আমরা স্পেশাল লাইনে আছি। দেখুন স্পেশাল লাইনে ভিড়টা কীরকম দেখুন, প্রায় লাইনের উপর 400-র উপর ভিড় রয়েছে। আর ক্যামেরাতে আমি দেখাচ্ছি, দেখুন স্পেশাল লাইনটা দেখুন, আমরা আছি, সামনে কতজন রয়েছে, সবে টিকিট দেওয়া শুরু হয়েছে। আর নর্মাল লাইন পাশে আছে, ওখানে প্রায় 500 জন, 500 অধিক পুণ্যার্থী দাঁড়িয়ে রয়েছে। লাইনটা প্রায় নর্মাল লাইনটা প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত চলে গিয়েছিল। এখানে প্রতিদিন টিকিট দেওয়া হয় সকাল 8টা থেকে, আর আজকে দশমীর দিন 12টার মধ্যে খোলা থাকবে।
অন্যান্য দিন বিকাল 4টে পর্যন্ত খোলা থাকে।
আমরা এখন বিবেকানন্দ rock memorial দেখার জন্য টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি ভিতরের কিছুটা দৃশ্য। এই বোটগুলো দাঁড়িয়ে রয়েছে, মাছ ধরার বোট। আর এই ভেসেলে চেপেই কিন্তু এই যে দূরে ওই যে ভেসেলগুলো, ওই ভেসেলগুলোই রক মেমোরিয়ালে যাচ্ছে। এরা সবাই যে টিকিট কেটে কয়েকটা কয়েকটা প্রবেশ পথ পার করে আমরা এই লাইন দিয়ে একদম যে ভেসেলের সম্মুখে চলে এসেছি। এই ভেসেলে চেপে কিন্তু আমরা রক মেমোরিয়ালিয়া উদ্দেশ্যে বেরাবো।
এই ভেসেলে চেপেই আমরা রক মেমোরিয়ালে পরিদর্শন করতে যাব। আজকে মহাদশমী, শুভ দিনে কিন্তু আমরা Vivekananda rock memorial দেখতে যাব। আরে স্পেশাল কোনটা?
লেডিস জেন্টস আলাদা।
ও, লেডিসদের লাইন আলাদা, আর এটা হচ্ছে জেন্টসদের লাইন। মানে ভেসেলে ওঠার আগে লাইনটা দুভাগ হয়ে গেল লেডিস এবং জেন্টসের মধ্যে। আমরা Vivekananda rock memorial পরিদর্শন করার জন্য একেবারে তৈরি। শেষ মুহূর্তে আমরা ভেসেলে ওঠার জন্য আমরা একদম প্রস্তুত হয়ে আছি এবং মুখিয়ে আছি যে কখন কোন মুহূর্তে আমরা এই ভেসেলে চড়ব। এখানে যথেষ্ট নিরাপত্তা প্রদান করা হচ্ছে, প্রত্যেককেই কিন্তু লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে, প্রত্যেককে লাইফ জ্যাকেট দেওয়া হচ্ছে। দেখুন আমরা ভেসেলে চড়ে গেছি, সকলকে ভেসেলে লাইফ জ্যাকেট পরানো হচ্ছে। লাইফ জ্যাকেট ছাড়া কিন্তু এখানে ভ্রমণ করাই যাবে না। কাউকে হাতে দিয়ে দেওয়া হয়েছে যে নিজের দায়িত্ব কিন্তু করে নিতে হবে। আমরা বিবেকানন্দ রক 1 মিনিটের মধ্যে পৌঁছে গিয়েছি। সবাই আবার নামার জন্য প্রস্তুত হচ্ছে। এই হাতে রাখ, যে লাইফ জ্যাকেট হাতে রাখো, ফেরত দিতে হবে তো। এই দেখুন গেটে পৌঁছে গেছে ভেসেল রক মেমোরিয়াল গেটের সামনে পৌঁছে গেছে। এইটা দিয়ে আমরা উপরে উঠে যাব। আমরা এইমাত্র এই ভেসেল থেকে নামলাম, নেমে বিবেকানন্দ রক মেমোরিয়ালের প্রবেশপথ রয়েছে, প্রবেশপথের সামনে দাঁড়িয়ে এই ছবিটা তুলছি। আর দেখুন রক মেমোরিয়ালটা ঠিক আমার এখন পিছন দিকে রয়েছে। তো যাই হোক, এই রক মেমোরিয়াল পরিদর্শনের আগে বা ভেতরে প্রবেশ করার আগে আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে এর আউটসাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আমরা যে প্রান্ত দিয়ে এসেছি সেই প্রান্তের চিত্রটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। দেখুন, অর্থাৎ এটাই সমুদ্রের ওপার, অর্থাৎ ভারতীয় ভূখণ্ডের ওই পারটা। আর আমরা এখন আছি ভারতের মূল ভূখণ্ড ছাড়িয়ে রক মেমোরিয়ালে পৌঁছে গিয়েছি। আর সেই যে দূরে একটা, ওই যে দূরে যে অংশটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু Kanyakumari লাইট হাউস।
ভেসেলটা এখন বেরিয়ে যাচ্ছে, আবার পরের যারা ভ্রমণপ্রিয় মানুষ তাদেরকে আনার জন্য বেরিয়ে যাচ্ছে।
ওর মূর্তিটা দেখো।
এখানে একটা নতুন মূর্তি তৈরি হয়েছে।
হ্যাঁ বাবা, এটা কি নতুন?
আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বিবেকানন্দ রক মেমোরিয়ালে। রক মেমোরিয়াল পরিদর্শন করার জন্য আমরা উপর দিকে ক্রমশ উঠে যাচ্ছি, কিন্তু লাইন দিয়ে ভেতরে প্রবেশ করতে হচ্ছে। এই মুহূর্তে ভেসেলটা ছেড়ে বেরিয়ে গেছে, আর আমার ব্যাকগ্রাউন্ডে এখন ভেসেলটা নেই, যার ফলে ব্যাকগ্রাউন্ডের অর্থাৎ ভারতীয় ভূখণ্ডের দিকে যে Kanyakumari র যে চিত্রটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো আমি এটা ফ্রন্ট ক্যামেরাতে ছবি তোলার আগে ব্যাকগ্রাউন্ডটা আমি একটু সামনের ক্যামেরা দিয়ে এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের ছবিটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রক মেমোরিয়াল। এবার আমি ভারতীয় ভূখণ্ডের দিকে নিয়ে যাচ্ছি ক্যামেরাটাকে, যাতে করে ভেসেল যেহেতু নেই, জায়গাটা পরিষ্কার রয়েছে, আপনাদের সুবিধা হবে দেখতে। দেখুন আবার পরবর্তী ভেসেল চলে এসেছে। তার আগে আমি ব্যাকগ্রাউন্ডটা দেখে দিচ্ছি। দেখুন ভেসেলটা কীভাবে আসছে, সবাই কিন্তু লাইফ জ্যাকেট পরে রয়েছে। একদম দূর পর্যন্ত আমি ছবিটা তুলে দিলাম। চলো এবার আমরা রক মেমোরিয়াল পরিদর্শন করার জন্য টিকিট চার্জ 30 টাকা। দেখুন 30 টাকা টিকিট চার্জ। আমরা এবার এই চলো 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 চলো। এখানে ছবি তোলার জন্য কোনো রকম নিষেধাজ্ঞা নেই, আমরা এখানে কিন্তু নির্দ্বিধায় ছবি তুলতে পারছি। আমাদের দল এখন রক মেমোরিয়াল পরিদর্শন করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। প্রিয়াংশী চলো, কেমন মজা লাগছে? ভালো লাগছে তো? এই গেছো? এই প্রিয়াংশু আর আমি একদম সর্বশেষ, সুপ্রভা প্রিয়াংশু আমি সর্বশেষ লাইনে দাঁড়িয়েছি।
না।
আমাদের সঙ্গী সাথীরা সামনে সামনে যাচ্ছে। নিচ থেকে দেখুন রক মেমোরিয়ালটা কত অপূর্ব লাগছে। ক্যামেরাটা আমি একটু জুম করছি।
দারুণ লাগছে। এখন সকাল প্রায় 9টা বাজে, সূর্যের আলো পড়েছে। যেদিকে তাক করে আমি ক্যামেরা তুলেছি সেদিক দিয়ে আলো আসে, যার ফলে ছবিটা একটু হয়তো ঝাপসা আসছে, কিন্তু ঠিক আছে। প্রিয়াংশু টাটা, প্রিয়াংশু টাটা।
আমাদের সঙ্গী সাথীরা এখানে দাঁড়িয়ে সমুদ্রের ঢেউ এবং অসীম সমুদ্রের একটু রূপ দর্শন করে নিচ্ছে।
আবার হবে বাবা, দেখবে আবার হবে।
দেখুন রক মেমোরিয়ালেতে ঢেউগুলো কীরকম আছড়ে পড়ে ভেঙে যাচ্ছে। আমি এখান থেকে ভারতীয় ভূখণ্ডের একটু ছবি তুলে নিচ্ছি।
হ্যাঁ, ফেলে দিচ্ছি বোতলটা সমুদ্রে।
না না, সমুদ্রে ফেলা যাবে নি, সমুদ্রে বোতল ফেললে ফাইন নেবে।
আমরা এখন বিবেকানন্দ রক মেমোরিয়ালের উপরের অংশে উঠে এসেছি। প্রিয়াংশু টাটা করো। এই বিবেকানন্দ রক মেমোরিয়াল এটাই হচ্ছে শীর্ষদেশের মন্দির। এবার আমি ভারতীয় ভূখণ্ডের দিকে ক্যামেরাটা তাক করছি। অপূর্ব সুন্দর লাগছে।
আজ আমরা রক মেমোরিয়াল ঘুরতে এসেছি, অনেকেই ঘুরতে এসেছেন। তো এই রক মেমোরিয়ালের চারিদিকটা ঘুরিয়ে দেখাতে দেখাতে এর একটা ইতিহাস আপনাদের জানিয়ে রাখি। আজ থেকে প্রায় 125-30 বছর আগে এখানে শুধুই রক ছিল, তখনও এই মেমোরিয়াল হল তৈরি হয়নি। তো যাই হোক, সেই রকের উপর বসে 3 দিন 3 রাত স্বামী বিবেকানন্দ ধ্যান করেছিলেন। ভারতের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেছিলেন। ধ্যানের শেষে উনি এখান থেকে সাঁতার কেটেই ভারতের মূল ভূখণ্ডে পৌঁছেছিলেন। তার সেই ঘটনাকে স্মরণীয় রাখতে ওনার ভক্তরা অনেক পরে অর্থাৎ 1962 সালে এখানে Kanyakumari Vivekananda rock memorial committee গঠন করেছিল এবং সেই কমিটির উদ্যোগে অনেক বাধা অতিক্রম করে এখানে 1970 সালে এই রক মেমোরিয়াল হলটি স্থাপন করা হয়েছিল। আর ভেতরে একটি স্বামীজির মূর্তি স্থাপন করা হয়েছে।
এই রক মেমোরিয়াল সম্বন্ধে আপনাদের জানিয়ে রাখি। একটু আগেই আমি এই মন্দিরের ভেতরে স্বামীজির মূর্তি দর্শন করে এলাম, প্রণাম করলাম। সেখানে একটা লেখা থেকে জানতে পারলাম স্বামীজি এখানে 1892 সালে এসেছিলেন। 1892 সালের 25, 26, 27শে ডিসেম্বর এখানে রকের উপর বসে 3 দিন 3 রাত ধ্যান করেছিলেন। এটা আগেও বলেছি, কিন্তু তখন ডেটটা জানা ছিল না। ভেতরে এসে ডেটটা দেখলাম এবং এখন জানাচ্ছি। আপনাদের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। যখন স্বামীজির নামে এখানে একটি রক মেমোরিয়াল হল তৈরি হবে বলে কথা চলছিল, তখন সমুদ্রের এই অংশে অনেক খ্রিস্টান জেলে মাছ ধরত। তারা একত্রিত হয়েছিল, একত্রিত প্রতিবাদ করেছিল। তারা বলেছিল এই রকটি সেন্ট জেভিয়ার্স রক। আবার অন্যদিকে হিন্দুরা যুক্তি দেখিয়েছিল যে এই রকে বসেই প্রাচীন যুগে মাতা পার্বতী ভগবান শিবের তপস্যা করেছিলেন, ধ্যান করেছিলেন, সুতরাং এই রকটি হিন্দুত্বের প্রতীক। তো এই নিয়ে হিন্দুদের সাথে বাকবিতণ্ডা হয়, অনেক গণ্ডগোল হয়েছিল। তারা একবার রাতের অন্ধকারে এসে এখানে একটা ক্রস চিহ্ন লাগিয়ে গিয়েছিল। তো এই নিয়ে অনেক গণ্ডগোল হয়। শেষ পর্যন্ত তামিলনাড়ু সরকারের মুখ্যমন্ত্রী ভক্তবৎসলমও এই রক মেমোরিয়াল তৈরিতে বাধা দিয়েছিলেন, কারণ উনি উপলব্ধি করেছিলেন খ্রিস্টানদের সঙ্গে যদি হিন্দুদের বিরোধ বেঁধে যায় তাহলে এর প্রভাব রাজনীতিতেও পড়তে পারে, ভোটেও পড়তে পারে। তো যাই হোক, শেষ পর্যন্ত Vivekananda rock memorial কমিটির একজন শীর্ষস্থানীয় সদস্য একনাথ রানাডে উনি কলকাতায় গিয়ে প্রচার করেছিলেন যে বাঙালিদের কাছে যে এখানে ওনারা রক মেমোরিয়াল হল তৈরি করতে চলেছে, কিন্তু তামিলনাড়ু সরকার বা সবাই বাধা দিচ্ছে। সেই সময় কেন্দ্রীয় মন্ত্রী ছিল হুমায়ুন কবির, তো উনিও বাধার সৃষ্টি করেছিল। ওই সময় হুমায়ুন কবিরও ভোটের প্রচারে এসেছিল। যখন ভোটের প্রচারে এসে হুমায়ুন কবির দেখলেন যেখানে বাঙালিরা তার উপর ক্ষিপ্ত হয়ে আছে, যেহেতু উনি এই রক মেমোরিয়াল স্থাপনের বিপক্ষে কথা বলেছিলেন, বাধা সৃষ্টি করেছিলেন, তো সেই জন্য হুমায়ুন কবিরও পিছু হটেছিলেন। এখানেই শেষ নয়, লাল বাহাদুর শাস্ত্রীর পরামর্শে একনাথ রানাডে দিল্লি গিয়েছিলেন জওহরলাল নেহরুর সমর্থন আদায় করার জন্য। ওই সময় জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন। তো প্রধানমন্ত্রীর সমর্থন আদায়ের জন্য দিল্লিতে উনি একটা শিবির স্থাপন করেছিল। 3 দিন ধরে 323 জন সাংসদের স্বাক্ষর নিয়েছিলেন এই রক মেমোরিয়াল স্থাপনের সপক্ষে। শেষ পর্যন্ত তামিলনাড়ু সরকারের মুখ্যমন্ত্রী ভক্তবৎসলম চাপের কাছে নতি স্বীকার করেছিলেন এবং শেষ পর্যন্ত এখানে এই রকের উপর স্বামীজির স্মৃতি রক্ষার্থে এই স্মৃতিসৌধটি, স্মৃতি হলটি নির্মাণ করার জন্য অনুমোদন করেছিলেন। কিন্তু প্রথমে 15 বাই 15 এইটুকু জায়গার উপর ছোট্ট করে স্মৃতিসৌধ নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছিল। কিন্তু যাই হোক, পরবর্তীকালে Vivekananda rock memorial কমিটি দর্শনার্থীদের জন্য অনেক বড় করে আজকের এই কাঠামোটা তৈরি করতে সমর্থ হয়েছে।
আমি এখন ভারতের দক্ষিণ দিকে অর্থাৎ বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের দিকে তাকিয়ে রয়েছি। আমি একটা সেলফি নিচ্ছি, তেমন হচ্ছে আমি যেদিকে ক্যামেরাটা তাক করছি এখন সেদিকটাই বঙ্গোপসাগর। আমি ক্যামেরাটা সেটা ফ্রন্ট ক্যামেরা দেখাচ্ছি। এই যে দক্ষিণ দিকে আর একটা রক রয়েছে, রক মেমোরিয়ালের দক্ষিণ সাইডে দেখুন ক্যামেরাটা ঘুরাচ্ছি, এটাই কিন্তু ভারতের দক্ষিণ দিক, অর্থাৎ এই সোজায় কিন্তু ভারত মহাসাগর রয়েছে, শ্রীলঙ্কা তারই ঠিক একটু পাশে আছে। আমি অন্য একটা বিন্দু থেকে রক মেমোরিয়ালের আরও অন্য পয়েন্টগুলো দেখাবো, আমি এখন সেদিকেই যাচ্ছি।
আমি এখন রক মেমোরিয়ালের টপ ফ্লোর থেকে তার নিচের ফ্লোরে নেমে এসেছি। এই অংশ থেকে Kanyakumari র ওইদিকের ছবিটা দেখাচ্ছি, যেটা আমি টপ ফ্লোর থেকেও ওই দিকের ছবিটা আপনাদের দেখিয়েছিলাম। তো আমি অন্য একটা অ্যাঙ্গেল থেকে আবার ছবিটা নিচ্ছি। আর এই অংশ থেকে যখন মন্দিরের দিকে দেখছি, টপ ফ্লোর থেকে মন্দিরটা যতটা সুন্দর লাগছিল, এই অংশ থেকে কিন্তু মন্দিরটাকে আরও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, আরও সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই অংশ থেকে মন্দিরটা অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, অসাধারণ। এই অংশ থেকে রক মেমোরিয়ালের একতলা এবং দোতলা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আজ কত দর্শনার্থী ভিড়, যেটা আমি আগেও দেখিয়েছি, এখানেও আপনারা দেখতে পাচ্ছেন।
এবার আমি এখান থেকে অন্য একটা বিন্দুতে সরে যাচ্ছি, সেখান থেকেও আবার ছবি নেব। অ্যাকচুয়ালি আমি এই রক মেমোরিয়ালের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে গিয়ে ছবি নিচ্ছি, যাতে করে আপনাদের এখানে যারা আসতে পারবে না তারা আমার এই ভিডিও থেকে পুরো রক মেমোরিয়ালটা দেখতে পাবেন। তো চলুন আমি এখন সেই দিকে যাই।
রক মেমোরিয়ালের যে মূল মন্দির তার নিচেই কিন্তু কতগুলো বুক স্টল রয়েছে। 1 2 3 4 5, 5টা বুক স্টল রয়েছে। আমি পিছন থেকে এই বুক স্টলগুলো ছবি নিচ্ছি, এরপর আমি সেখানে প্রবেশ করব। Books utilities 2024 Dina Bodhini available here. আমি দূর থেকে এই মন্দিরের ছবিটা নিচ্ছি, পিছনের ছবিটা, এবং এর পিছনেই কয়েকটা বুক স্টল রয়েছে, 5টা বুক স্টল রয়েছে। এইগুলো সব বুক স্টল। স্বামী বিবেকানন্দের জীবনী, স্বামী বিবেকানন্দের যে ভাবনা চিন্তা, স্বামী বিবেকানন্দ যে সমস্ত বইগুলো লিখেছিলেন সেই সমস্ত বইগুলো কিন্তু বিভিন্ন ভাষায় কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনাদের এই কারণে জানিয়ে রাখলাম, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এখান থেকে সেই সমস্ত বইগুলো যেটা অন্য কোথাও পাবেন না, সেই বইগুলো কিন্তু এখান থেকে এই স্টল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই অংশ থেকে আমি পুরো মন্দিরের যে টপ ফ্লোর থেকে তার ঠিক পরের ফ্লোরে, নিচের ফ্লোরে দাঁড়িয়ে আছি, সেখান থেকে আমি এই ফ্লোরের ছবিটা একটু ক্যামেরাবন্দি করছি। ওই যে ওই বুক স্টলের ভিতরে প্রবেশ করেছে, বুক স্টলের ভিতরে। এই বুক স্টলের অন্য একটা দিকের আমি ছবি নিচ্ছি। এই রক মেমোরিয়াল মন্দিরের যে মূল মন্দির, টপ ফ্লোর থেকে জাস্ট নিচের ফ্লোরেতে পিছন দিকে এটি হচ্ছে মেডিটেশান হল। আমি ভেতরে প্রবেশ করেছিলাম, এখানে মেডিটেশান করলাম কিছুক্ষণ, তারপর বেরিয়ে এসে এই ভিডিওটা করছি। অর্থাৎ আপনারা যারা মেডিটেশান করতে পছন্দ করেন তারা কিন্তু এখানে এসে মেডিটেশান করতে পারেন। মেডিটেশান বলতে একদম নিশ্চুপভাবে চুপচাপ ও এই ধ্বনিতেই মেডিটেশান এখানে হয়। এখানে প্রোফাইল অফ স্বামী বিবেকানন্দ, অর্থাৎ স্বামী বিবেকানন্দের প্রোফাইল রয়েছে, প্রোফাইল অফ রক মেমোরিয়াল। এই প্রোফাইলের ছবি তুলে আমি এবার অন্য একটা অ্যাঙ্গেল থেকে এই রক মেমোরিয়ালটা দেখাবো। এখন আমি সেই দিকেই যাচ্ছি। চলো চলো চলো।
এই অংশে এসে আমি একটু দিকভ্রষ্ট হয়ে গেছিলাম, কনফিউশনে পড়ে গেছিলাম, কোনটা দিয়ে মন্দিরের সামনে অংশে এগিয়ে যাব সেটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এই মেডিটেশান হলটা, সামনে যেটা মেডিটেশান হল, এটা এই অংশ থেকে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাই একবার ছবি নিলাম।
এখানে ওং ধ্বনি সহকারে মেডিটেশান চলছে।
উপর থেকে আমি এই রক মেমোরিয়ালের উপর ঢেউটা কীভাবে আছড়ে পড়ছে, আছড়ে পড়ে শব্দ হচ্ছে, সেটাই আমি আপনাদের শোনাচ্ছি। দেখুন, ঢেউটা এখানে ধাক্কা লেগে ভেঙে পুরো সাদা হয়ে যাচ্ছে। চলো চলো চলো। এবার আমরা এই টপ ফ্লোরের যে পরের ফ্লোর সেটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, অর্থাৎ মেডিটেশান করে বুক স্টলের পাশ দিয়ে এই অংশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা যখন ভেসেলে চেপে আসছিলাম তখন দূর থেকে এই রকটাকে খুব ছোট মনে হচ্ছিল আর মন্দিরটাকেও ছোট মনে হচ্ছিল, কিন্তু এখন যখন এই রক মেমোরিয়ালের চাতালের উপর দিয়ে হাঁটছি তখন আপনারা দেখতেই পাচ্ছেন যে চাতালটা কিন্তু যথেষ্ট বড়। এখানেও Vivekananda rock memorial and Vivekananda কেন্দ্রের একটা প্রোফাইল দেখতে পাচ্ছি। এই প্রোফাইল থেকে এই রক মেমোরিয়াল সম্বন্ধে অনেক তথ্য জানা যায়, তো সেই জন্য আমি একটু দীর্ঘক্ষণ এই ভিডিওটা নিলাম।
আমরা এবার এখান থেকে ফিরে যাচ্ছি, অর্থাৎ মেডিটেশন করে বুক স্টলে কিছু বইপত্র কেনাকাটা করে, কিছু স্মৃতি কেনাকাটা করে আমরা এবার এই অংশ থেকে ফিরে যাচ্ছি।
দূরে একটি মন্দির লক্ষ্য করা যাচ্ছে। ওই মন্দিরের ভেতর মাতা পার্বতীর পদচিহ্ন রয়েছে। আমি আগেও বলেছি যে মাতা পার্বতী এখানে প্রাচীনকালে এই রকের উপর বসে শিবের তপস্যা করেছিলেন। তো মাতা পার্বতীর এখানে পদচিহ্ন রয়েছে ওই মন্দিরের ভেতর। এখন আমি ক্যামেরা ঘুরিয়ে এই অংশের একটি ছবি নিচ্ছি। দেখা যাচ্ছে দূরে একটি স্ট্যাচু নির্মাণ হচ্ছে। ওটি হলো তামিল কবি থিরুভল্লাভার স্ট্যাচু। এখনও নির্মাণ কার্য শেষ হয়নি। তো যাই হোক, দূরের নীল সমুদ্রে আমি একটু ছবিটা ক্যামেরাবন্দি করছি। অসাধারণ লাগছে, অসাধারণ, অপূর্ব সুন্দর।
এই রক মেমোরিয়ালের একটা অংশে একটা চৌবাচ্চা রয়েছে, সেখানে অসংখ্য মাছ খেলা করছে। আমার ছেলে ডাকলো, নাহলে আমার এটা অদেখাই রয়ে যেত। অসংখ্য ছোটো ছোটো মাছ খেলা করছে, দারুণ লাগছে। আর এরপরেই অসীম সমুদ্র দক্ষিণ দিকে প্রসারিত হয়েছে।
এতক্ষণ আমি আপনাদের স্বামী বিবেকানন্দ রক মেমোরিয়ালের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ভিডিও করে দেখিয়েছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। ভিডিওটা হয়তো একটু লম্বা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন, যাতে করে যারা এখানে আসতে পারছেন না তারা এই আমার এই ভিডিও দেখে তারা এই রক মেমোরিয়াল সম্বন্ধে কিন্তু একটা ভালো ধারণা লাভ করবেন। নমস্কার।
এখনও পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ফলে আমি আমার চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে বার্তা পেয়ে যাবেন। যাক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।